যান যান যান, আইগেন আইগেন আইগেন।
সিরাজগঞ্জের এনায়েতপুর ও শাহজাদপুরে বজ্রপাতে তিনজনের মৃত্যু হয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন আরও দুইজন। মঙ্গলবার বিকেলে এনায়েতপুরের সৌদিয়া চাঁদপুর ইউনিয়নের বেতিলচর এবং শাহজাদপুরের চরপোরজনা এলাকায় এ ঘটনা ঘটে। নিহতরা হলেন এনায়েতপুরের খামার গ্রামের আব্দুল হাকিমের ছেলে মারুফ হোসেন, বেতিলচরের আবু তারার ছেলে আল আমিন এবং শাহজাদপুরের পোরজনা গ্রামের জয়নাল আবেদিনের ছেলে আব্দুস সালাম। জানা গেছে, এনায়েতপুরের বেতিলচরে ক্রিকেট খেলছিল কয়েকজন যুবক। এ সময় বজ্রপাতে চারজন আহত হন। তাদের হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক আল আমিন ও মারুফকে মৃত ঘোষণা করেন। অপরদিকে চরপোরজনা এলাকায় খড়ের বোঝা মাথায় নিয়ে বাড়ি ফেরার সময় কৃষক আব্দুস সালাম বজ্রপাতে ঘটনাস্থলেই মারা যান।
ওই ক্রিকেট খেলতে খেলতে দুইটা ঠাড়া পড়ছে, ঠাড়া পড়ার পরে তিনজন এক জায়গায় ছিল, ওই তিনজনের মধ্যে পড়ছে।